One of the best view Magura যাওয়ার সময় গাছগুলো দেখেন কি সুন্দর, রাস্তার উপরে মেলবন্ধন তৈরি করেছে, যেন দুপাশ থেকে আড়াআড়িভাবে পুরো ছায়া। এখানে যতই রোদ হোক কিন্তু এদিকে ঠান্ডা থাকবে অনেক, আমার মনে হচ্ছে। One of the best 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 view এই বর্তমানে এই ট্যুরের মধ্যে আমার কাছে মনে হচ্ছে। গাছগুলো মানে অসাধারণ। চলে আসো, চলে আসো। ও অনেক পুরনো গাছ, আমার মনে হয় এগুলো অনেক বয়স হচ্ছে, দেখা যাবে এক একটার 100 বছরও বয়স হতে পারে গাছগুলোর। কি সুন্দর প্রকৃতির অপরূপ সৌন্দর্য ভরপুর এই মাগুরাতে। সুন্দর ছিল গাছগুলো অনেক, আরও আছে, তবে ওই দিকটার ভিউটা দারুণ ছিল।